আমি খুবই আবেগপ্রবণ, আমার ভালো লাগতেছে এই কারণে যে আমার জীবনে ব্যারিস্টার হয়ে এমপি হয়ে প্রায় 4-5 মাস হয়ে গেছে। আমার পরিবার অথবা আমার ছেলে মেয়ের জন্য একটা থাকার জায়গা বা ফ্ল্যাট বা বাড়ি করতে পারি নাই, কিন্তু ভালো লাগতেছে যে আমি আমার এলাকার সিএনজি শ্রমিক ভাইদের জন্য দুইটা স্ট্যান্ড বানাইতে পারছি, এটাই আমার সবচেয়ে বড়। আমার প্রথম যেদিন বক্তৃতা দেই, বড় বক্তব্য যেদিন বাজারে দেই, সেদিন প্রথমে আমার নজরে পড়ছিল একজন লম্বা দাড়িওয়ালা লোকের। হঠাৎ করে দেখি ওই কোনার মধ্যে দেখা যায় একজন দাড়িওয়ালা লোক। যা দেখি আপনাদের সভাপতি নেতা কাদির সরকার ভাই। আমি সেদিনই কাদির ভাইয়ের নাম নিয়েছিলাম ওই মিটিং এর মধ্যে। যেহেতু আধ্যাত্মিকভাবে ওই দিন নজর পড়ছিল কাদির ভাইয়ের দিকে, এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে কাদির ভাই এই সিএনজির দিকে। শুনেন, এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে লন্ডনে প্রতিদিন 8 ঘন্টা ট্রলি ঠেলতাম আর 5 ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে 8 ঘন্টা পরে 5টা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হয়তো কখন বাসায় যায় মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুব দিয়ে উঠে আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষী করি, দোষাদোষী করি না রে ভাই। যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারুঘাটের কি কম ছিল যে গত 40 বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই? আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে 1 মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি এসে বলে যাবো আপনাদের।
এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় 75 লাখ টাকা। কাদির ভাই আমার বলছে যে 2 লাখ টাকা অন্তত নেই। আমি বললাম, কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজি বেটায় যদি টাকা আমার দেওয়ান লাগে 2 লাখ, তো এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ান লাগতো না টাকা? সিএনজি ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমার কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। ইটা টাকা 10 বছর করছেন কি হিসাব চাইলে তুই বাড়তুই বাইরে দেশ থেকে। হ্যাঁ, এই 10-15 বছর ধরে এই টাকা গেল। আমি দেখি মাত্র 4 মাসে জননেত্রী শেখ হাসিনা আমার 29 কোটি টাকা বরাদ্দ দিচ্ছে। কত কোটি? 2 লাখ টাকা দেওয়া যায় না সিএনজি রে। এর লেগে আমি নির্বাচনের সময় কইছিলাম, মজা মারে মজা ভাই, আর আমরা খালি পয়সা ভাই। কইছিলাম নি? ওই উনটা প্রতিটা ধাপে ধাপে, প্রতিটা ধাপে ধাপে বাড়ি আইব, কিতা কিতা বরাদ্দ দেয়। উনাই দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে শুনছিলানি? শুনছিলানি কোনোদিন? এবার আমি ঘোষণা দিয়া কইলাম, জননেত্রী শেখ হাসিনা 400 শাড়ি দিছেন আর এই লুঙ্গি উঙ্গি দিছেন আপনারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া ছেড়ে দিলাম। আমি কোনো ঘরে ঘরে গিয়ে দিতাম মনি। কিতা মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মেরে দিছেন মনে হয়। এরাই আজকে কয় শাড়ি দিছেন ঠিক হই, দুইটা শাড়ি বন্ধুর বলে দিয়েছে। মানে আমার কেটা কেটা কয়, ওই দেশে কিতা কাম করতে, এটা দিয়ে মাইরে ধরে বেলা কয়, মাইরে দিলে খেয়াল জানলো না। আর ওকে পিছতে বন্ধুর বলে দিয়েছ। এরপরে নয়, আমি ব্যারিস্টার সুমন, আমার বাপ বাচ্চা আছে, আসেননি বাচ্চা? আমার ভাই দেশে তখন তখন যান লন্ডন, আমার সব বোন তখন পুরানো কানাডা আমেরিকা, আমার বউ বুড়া বুড়িও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু জেলায় আছে নিলেন সব হইলে গিয়ে আপনার এই মেসাব ওই কুকাউরা শুনছেন নি কোনোদিন আমার কোনো মামুন না। এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলে, এরা কিলায় হাত তুললে লাগছে, কিলায় ওই এটা কয় আর বেস্টার মেশিন কিনে লাগছে। আল্লাহ যে বাঁচাইছেন, যদি আমার ভাই এন চাস্তো ভাই এন থাকতো, ডেলি মনে হয় আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম।
এখন আমার সাথে যারা থাকে, ভাই, আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে পুইরা যতদিন এমপি আছি একটা টাকা বানাইতাম না। এটা আমারে যারা হাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনজি সেক্রেটারি, এরা কি আমার মতো বা আমার ভিতরে যারা আছে এরা কি সংসার নাই? এরা কি একটা কোন আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদনও এরা করতে পারতো না। আর হবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদ খায়। এখন আমরা কোন পালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ ইটা ইটা করে আমরা নেতা লাইন নষ্ট করতো, এটার লেগে এরা হয়ে যাবে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না, পার্সেন্টেজ যায় না, শ্রীমঙ্গল যায় না পার্সেন্টেজ? বলেন আরেকটা জিনিস শুনুন, এটা কইলে তো বলে আমি খাইতে ভুল। ওই যে চা বাগান আছে না, আমরা চা বাগান আছে নি? চা বাগানের কম এরা চা বাগানের শ্রমিকরা বাঙ্গারা আটা খায়, জানেন না আপনারা এটা? এই গম বাঙ্গার দেওয়ার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আগে আছে চুনারুঘাটে, এই ব্যবসাটা বাড়ি দিয়ে লই গেছেন শ্রীমঙ্গলের লোকে, কোনানের লোকে। এখন নেওয়ান জ্ঞানে এখন চুনারুঘাটের মানুষ আবার ইয়ে হইতেছে, কয় ভাই শ্রীমঙ্গলের মানুষে এরা বাগানের ব্যবসা করে, আবার আমরা বাগানের ব্যবসা করে, আমরা কি চুনারুঘাটের মানুষের কি চুনারুঘাটের ব্যবসা করার অধিকার নাই? এই কথা কইলেও সাইকিটা মানুষে কয় কয় এটা আমরা চুনারুঘাটের মানুষের বলে চান্দাবাজি আরম্ভ হয়েছে। মানে ব্যবসা পালাও করতে পারতাই না তুমি, তাও তুমি বিপদ করবা। আমাদের মাঝে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আইসেন, তাকে ধন্যবাদ জানাই। এখন শুনুন, এখন আমাদের ভাইস চেয়ারম্যান আসছেন, মহিলা ভাইস চেয়ারম্যান এবং আমাদের আমি এখন আপনারা।